আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আজকে কথা বলবো ছোট্ট একটি ভিডিও ক্লিপ নিয়ে। সম্প্রতি একটি ভিডিও সোশ্যাল মিডিয়া সহ সারা দুনিয়ার টিভি চ্যানেলগুলোতে হচ্ছে তোলপাড় সৃষ্টি করেছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের মিডিয়াগুলা, ওদের তো ঘুম একেবারেই হারাম হয়ে গেছে। কি সেই ভিডিও দেখবো আমরা সেই ভিডিও এবং সেই ভিডিও নিয়ে কথা বলবো আজকে। তো দেখে নেওয়া যাক দর্শক, শুরুতে সেই ভিডিওটা।
বাংলাদেশের সীমান্ত পেরিয়ে মাস্তানি করতে এসে ধরা। একজন বিএসএফ সদস্য যান বাঁচাতে বাংলাদেশি কৃষককে ধরে আছে। আরেক বিএসএফ সদস্য বিজিবির জওয়ানের মার খেয়ে পা ধরে মাপ চাচ্ছে। এটা আজকের বাংলাদেশ। সম্প্রতি দুইজন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সদস্য নিজ অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনা জানতে পেরেই দ্রুততার সাথে ঘটনাস্থলের নিকটবর্তী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর ক্যাম্প খবর পেয়ে বিজিবি সদস্যরা ছুটে আসেন। সাধারণ জনতা ও বিজিবি সদস্যরা এভাবেই অস্ত্রসহ ধরে ফেলে দুই বিএসএফ জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে বিএসএফ সদস্যরা বাংলাদেশি কৃষক এবং বিজিবি সদস্যের পা ধরে ক্ষমা চাচ্ছে এবং প্রাণ ভিক্ষা চাচ্ছে। আজকের এই স্বাধীন বাংলাদেশের বিজিবির এই সাহসী কর্মকাণ্ডে আপনাদের কি মত?
তো দর্শক, এই ছিল সেই ছোট্ট একটি ভিডিও, যেখানে আপনারা স্পষ্ট দেখতে পেলেন যে দুজন বিএসএফ সদস্য ধরা পড়েছে বাংলাদেশের সাধারণ জনগণের হাতে। পরবর্তীতে গ্রামবাসী আমাদের বাংলাদেশি বিজিবিকে খবর দিলে তারা দ্রুততার সাথে হচ্ছে চলে আসে ঘটনাস্থলে এবং ঘটনাস্থলে এসে অস্ত্রসহ ধরে ফেলে সেই দুই বিএসএফকে। এবং আপনারা ভিডিওতে স্পষ্ট দেখতে পেলেন যে দুইজন বিএসএফ সদস্য কিভাবে বাংলাদেশের বাংলাদেশের হচ্ছে বিজিবি সদস্যদের পায়ে ধরে আছে তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য, তাদেরকে যাতে ছেড়ে দেওয়া হয় সেজন্য তারা বিজিবি সদস্যদের পায়ে ধরে পড়ে আছে এবং তারা প্রাণ ভিক্ষা চাইছে। তারা হয়তো ভেবে নিয়েছিল যে হচ্ছে বিজিবি সদস্যদের পক্ষ থেকে হয়তো বা তাদেরকে গুলি করা হতে পারে, এই জন্যই তারা বারবার প্রাণ ভিক্ষা চাচ্ছে এবং বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাচ্ছে। বাংলাদেশের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যদের কাছে হচ্ছে প্রাণ ভিক্ষা চেয়ে তারা বারবার ক্ষমা প্রার্থনা করছে। আপনারা ভিডিও দেখতে পেলেন। কথা হচ্ছে দর্শক, আমরা বিগত সরকারের আমলে দেখেছি যে বিএসএফ কর্তৃক বাংলাদেশের যে সাধারণ জনগণ কতটা হচ্ছে নির্যাতিত। বাংলাদেশের যে বর্ডার এলাকার যে নিরীহ বাংলাদেশিরা আছে, তারা হচ্ছে কথায় কথায় হচ্ছে বাংলাদেশিদের উপর গুলি চালিয়ে বাংলাদেশি মানুষদেরকে, সাধারণ মানুষদেরকে তারা কথায় কথায় হত্যা করে থাকে। কাল্পনিক বিভিন্ন ধরনের হচ্ছে মিথ্যা গুজব রটনা করে চালিয়ে দেয় তারা। ছোট্ট একটি শিশু ফেলানি, সে ফেলানিকে তারা এই বিএসএফ সদস্যরা হচ্ছে হত্যা করে কাঁটাতারের উপরে ঝুলিয়ে দিয়েছিল। এটা একটা নির্মম হত্যাকাণ্ড। সারা পৃথিবী থেকে নিন্দা জানানো হয়েছে এই বিএসএফদেরকে। তবুও এই ভারতীয় বিএসএফ যারা হচ্ছে মোদী সরকারের পালিত কুকুরের মতো বলবো আমি, মোদী সরকারের পালিত কুকুর। এই মোদী সরকারের পালিত কুকুরগুলা হচ্ছে শুধুমাত্র বাংলাদেশের বর্ডারগুলোতেই হচ্ছে এদের ঘেউ ঘেউ আপনারা হচ্ছে দেখতে পাবেন, কিন্তু পাকিস্তান সীমান্তে এবং চীন সীমান্তে এদের তেমন একটা ঘেউ ঘেউ আপনারা দেখতে পাবেন না। কারণ পাকিস্তান এবং চীন সীমান্তে রয়েছে এদের বাবারা। এদের বাবারা এদেরকে হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে খুব কঠোরভাবে দমন করে থাকে এদের বেয়াদবি। এর আগেও আমরা দেখেছি যে চায়নার হাতে ভারতীয় বিএসএফ কিভাবে নাস্তানাবুদ হয়েছে। 19 জন হচ্ছে বিএসএফ জওয়ান চায়নার সাথে এরকম সম্মুখ যুদ্ধে হচ্ছে নিহত হয়েছিল। এটা আপনারা মিডিয়ার কল্যাণে অনেকেই দেখেছেন। তো তাদের হচ্ছে এই চায়নার সামনে হচ্ছে তাদের দাদাগিরি চলে না, পাকিস্তানের সাথে তাদের দাদাগিরি চলে না। লাদাখ সীমান্তে 2000 বর্গ কিলোমিটার দখল করে নিয়ে চায়না সেখানে তাদের ক্যাম্প বসিয়ে দিয়েছে এবং চায়না সেখানে তাদের হচ্ছে স্থানীয় বাসিন্দাদের জন্য ঘর বাড়ি তৈরি করতেছে, গ্রাম তৈরি করেছে অলরেডি, সেখানে তারা বসবাস শুরু করে দিয়েছে। এই 2000 বর্গ কিলোমিটার জায়গা এটা অতীতে ভারতের দখলে ছিল, ভারতীয় বিএসএফ সেনাবাহিনীর দখলে ছিল, কিন্তু এটা চায়না দখলে নেওয়ার পরে আজ অবধি এই জায়গা কোনোভাবেই হচ্ছে ভারতীয় বিএসএফ এখান থেকে ছাড়িয়ে আনতে পারছে না, পারে নাই, এটা তাদের ক্ষমতায় কুলাইতেছে না। তো তাদের সমস্ত দাদাগিরি এই শুধুমাত্র বাংলাদেশ এবং বাংলাদেশের বিজিবির সাথেই চলে, কারণ তারা মনে করে বাংলাদেশ একটি ছোট রাষ্ট্র, বাংলাদেশ গরিব রাষ্ট্র, বাংলাদেশের জনগণ গরিব। তারা এরকম নানানভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে। ভারতীয় পশ্চিমবঙ্গ মিডিয়াগুলোতে আপনারা দেখেছেন যে ময়ূখ রঞ্জন ঘোষ নামে এক পাগল, এই পাগল হচ্ছে এই রিপাবলিক বাংলা এই টিভি চ্যানেলে উদ্ভট কথাবার্তা দিনের পর দিন, বছরের পর বছর বলেই চলছে। সম্প্রতি আপনারা খুশি হবেন জানলে যে এই ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে এই পশ্চিম বাংলাতেই হচ্ছে দেশদ্রোহিতার মামলা হয়ে গেছে এবং তার বাসভবনের সামনে হচ্ছে অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। তো আমি আশা করব যে পশ্চিমবঙ্গের মানুষের শুভবুদ্ধির উদয় হবে এবং বিএসএফ হচ্ছে বাংলাদেশে যেভাবে ধরাশায়ী হচ্ছে, আমি এতে করে অত্যন্ত খুশি। বাংলাদেশের জনগণের কাছে আমার হচ্ছে প্রত্যাশা, আপনারা এইভাবেই ওদেরকে প্রতিহত করবেন সবসময়। বিজিবি আমাদের পাশে আছে, থাকবে। আমরা আইন হাতে তুলে না নিয়ে সবসময় আমাদের বিজিবি সদস্যদের সহযোগিতা নিব এবং ওদেরকে এভাবেই হচ্ছে ধরে আমরা আমাদের বিজিবিদের কাছে হচ্ছে সোপর্দ করব, তারপর তারা যে ব্যবস্থা নেওয়ার নেবে। তো এই ছিল ভিডিও হচ্ছে দর্শক, আজকে এই ভিডিওটি দেখে আপনাদের কার কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন, সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।